আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আছি এই মুহূর্তে সৌদি আরব, একটা আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন আছি কিং ফাহাদ রোডে। বর্তমানে এই পার্কে যাচ্ছি, পার্কে যাবো সেখানে। আর হচ্ছে বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ। যেখানেই যা রাস্তা দিয়ে যাওয়া হয় সেখানেই পুলিশে চেক করে, এবং পুরা একবারে কালা পুলিশ, সাদা পুলিশ, যা পুলিশ আছে সব পুলিশে চেক করে। এখন বড় আর্মি ওরা লাগিয়ে পড়ছে এখন চেক করার জন্য প্রচুর। এই সমস্যা, যাদের আকামা নাই সমস্যা আছে, কুটুম্ব তাদের সমস্যা আছে এরকম। মোটামুটি মনে হয় এই মাস পর্যন্ত চেক চলবে, তারপরে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আরে এটা আর সবাই সাবধানে থাকেন, এটাই। আর হচ্ছে এখন বর্তমানে সৌদির অবস্থা খুবই খারাপ, কাজের সমস্যা, অনেক মানুষের কাজ করছে না, বসে রয়েছে এরকম। আর এখন বর্তমানে সৌদির খুবই, যাদের কাজ আছে তারা তো ভালোই আছে, আর যারা কাজ নাই তারা খুবই প্যারাশানি প্যারা রয়েছে। বেশিরভাগই এখন আকামা নাই, আকামা বানাইতে দশ হাজার আট হাজার টাকা লাগে এরকম। আর এখন এই জন্য সমস্যা, সবাই সাবধানে থাকবেন, এটা আমার পরামর্শ রইল। আর যারা যারা ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা দেখে শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। জানি। আর হচ্ছে আর রাস্তা সব দিক দিয়ে পার হবেন না, যেখানে ইশারা আছে সেখানে পার হবেন, না হলে আপনার একশো টাকা পঁচাত্তর পয়সা এরা পঁচাত্তর টাকা এরা জরিমানা লাগে। রাস্তা যদি পুলিশে দেখে তাহলে আপনার কিন্তু আঁকা পঁচাত্তর টাকা আসে পড়বে। তাই সবাই সাবধানে থাকবেন, সতর্কভাবে কাজ করবেন, এটাই। নাহলে আপনার শুধু শুধু পঁচাত্তর টাকা যাবে। সিগন্যাল মানতেই হবে আপনাকে সৌদি আরব থাকতে হলে, নাহলে আপনাকে আর পঁচাত্তর টাকা দিয়ে হায়রা বাংলাদেশে আপনাকে যেতে লাগে সুযোগ নেই। এটা হচ্ছে বেশি গাড়ি যাকে ওয়ার্কশপ আছে তারা গাড়ি এখানে যাতে করে কাজ ভেঙে গেলে তখন ঠিক করে আসে এখানে। এটা আরে আর রাস্তাও সব ভিআইপি। আজকে প্রচুর বাতাস এবং গরম আছে। এটা অনেক সুন্দর সুন্দর রাস্তা সৌদি আরব, সব দিক দিয়ে রাস্তা ঠিক সুন্দর করে রাখছে এটা। আর এইগুলো রাত্রে আলো জ্বলবে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাবে এই জায়গায়। পুরা পার্কের মধ্যে আলো সিস্টেম আছে, সব আলো দেখা যাবে পার্কে। রাতের বেলা সবাই পার্কে আসে, দিনের বেলা কম আসে। আর প্রচুর রোদ, এর জন্য মানুষের পার্কে আসে কম। এটারই। গাড়ি একটা আসতেছে, ওই গাড়ি যাওয়ার কথা এদিকে, গাড়ি ওইদিকে গেছে। আর এটা হচ্ছে বালাদিয়া, এখানে প্রচুর মক্তবের বলদিয়ার যা কাজ আছে সব এখানে করে। মক্তব এটা অফিস, আর সৌদিতে অফিসের মক্তব বলে সবাই এটারই।